নমস্কার বন্ধুরা আমি প্রীতি জলছবি গল্পের আসরে আপনাদের সকলকে স্বাগত জানাই আজ আপনারা শুনবেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি ছোট গল্প এক রাত্রি তার আগে বলে রাখি প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার ঠিক রাত নটায় জলছবিতে আপনারা পেয়ে যাবেন নতুন নতুন গল্প তাই জলছবি ছবি চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন শুরু করছি আজকের গল্প এক রাত্রি সুরোবালার সঙ্গে একত্রে পাঠশালায় গিয়াছে এবং বউ বউ খেলিয়াছে তাহাদের বাড়িতে গেলে শুরুবালার মা আমাকে বড় যত্ন করিতেন এবং আমাদের দুইজনকে একত্র করিয়া আপনা আপনি বলা বলি করিতেন আহা দুটিতে বেশ বানায় ছোট ছিলাম কিন্তু কথাটার অর্থ একরকম বুঝিতে পারিতাম সুরবালার প্রতি যে সর্বসাধারণের অপেক্ষা আমার কিছু বিশেষ দাবি ছিল সে ধারণা আমার মনে বদ্ধমূল হইয়া গিয়াছিল সেই অধিকার মদে মত্ত হইয়া তাহার প্রতি যে আমি শাসন এবং উপদ্রব না করিতাম তাহা নহে সে সেও সহিষ্ণুভাবে আমার সকল রকম ফরমাস খাটিত এবং শাস্তি বহন করিত পাড়ায় তাহার রূপের প্রশংসা ছিল কিন্তু বর্বর বালকের চোখে সে সৌন্দর্যের কোন গৌরব ছিল না আমি কেবল জানতাম শুরুবেলা আমারই প্রভুত্ব স্বীকার করিবার জন্য পিতৃগৃহে জন্মগ্রহণ করিয়াছে এই জন্য সে আমার বিশেষ রূপ অবহেলার পাত্র আমার পিতা চৌধুরী জমিদারের নায়ক ছিলেন তাহার ইচ্ছা ছিল আমার হাতটা পাকিলেই আমাকে জমিদারি সেরেস্তার কাজ শিখাইয়া একটা কোথাও গোমস্তাগিরিতে প্রবৃত্ত করাইয়া দিবেন কিন্তু আমি মনে মনে তাহাতে নাড়াচ্ছিলাম আমাদের পাড়ার নীলরতন যেমন কলিকাতায় পালাইয়া লেখাপড়া শিখিয়া কালেক্টর সাহেবের নাজির হইয়াছে আমারও জীবনের লক্ষ্য সেইরূপ অত্যুচ্চ ছিল কালেক্টরের নাজির না হইতে পারিত জজ আদালতের হেড ক্লার্ক তো হবই ইহা আমি মনে মনে নিশ্চয় স্থির করিয়া রাখিয়াছিলাম সর্বদাই দেখিতাম আমার বাপ উক্ত আদালত জীবিদিগকে অত্যন্ত সম্মান করিতেন নানা উপলক্ষে মাছটা তরকারিটা টাকাটা শিকেটা লইয়া যে তাহাদের পূজার্চনা করিতে হইত তাহাও শিশুকাল হইতে আমার জানা ছিল এই জন্য আদালতের ছোট কর্মচারী এমনকি পিয়াদা পর্যন্ত হৃদয়ের মধ্যে খুব একটা সম্ভ্রমের আসন দিয়াছিলাম ইহারা আমাদের বাংলাদেশের পূজ্য দেবতা তেত্রিশ কোটির ছোট ছোট নূতন সংস্করণ বৈষয়িক সিদ্ধি লাভ সম্পর্কে স্বয়ং সিদ্ধিদাতা গণেশ অপেক্ষা ইহাদের প্রতি লোকের আন্তরিক নির্ভর ঢের বেশি সুতরাং পূর্বে গণেশের যাহা কিছু পাওনা ছিল আজকাল ইহারাই তাহার সমস্ত পাইয়া থাকেন আমিও নীলরতনের দৃষ্টান্তে উৎসাহিত হইয়া একসময় বিশেষ সুবিধাযোগে কলিকাতায় পালাইয়া গেলাম প্রথমেই গ্রামের একটি আলাপি লোকের বাসায় ছিলাম তাহার পরে বাপের কাজ হইতেও কিছু কিছু অধ্যয়নের সাহায্য পাইতে লাগিলাম লেখাপড়া যথা নিয়মে চলিতে লাগিল ইহার উপরে আবার সভা সমিতিতেও যোগ দিতাম দেশের জন্য হঠাৎ প্রাণ বিসর্জন করা যে আশু আবশ্যক এই সম্বন্ধে আমার সন্দেহ ছিল না কিন্তু কি করিয়া উক্ত দুঃসাধ্য কাজ করা যাইতে পারে আমি জানিতাম না এবং কেহ দৃষ্টান্তও দেখাইত না কিন্তু তাহা বলিয়া উৎসাহের কোনো ত্রুটি ছিল না আমরা পাড়াগায়ের ছেলে কলিকাতার ইচড়ে পাকা ছেলের মতো সকল জিনিসকেই পরিহাস করিতে শিখি নাই সুতরাং আমাদের নিষ্ঠা অত্যন্ত দৃঢ় ছিল আমাদের সবার কর্তৃপক্ষীয়রা বক্তৃতা দিতেন আর আমরা চাঁদার খাতা লইয়া না খাইয়া দুপুর রোদ্রে টো করিয়া বাড়ি বাড়ি ফিক্কা করিয়া বেড়াইতাম রাস্তার ধারে দাঁড়াইয়া বিজ্ঞাপন বিলি করিতাম সভাস্থলে গিয়া বেঞ্চি চৌকি সাজাইতাম দলপতির নামে কেহ একটা কথা বলিলে কোমর বাঁধিয়া মারামারি করিতে উদ্যত হইতাম শহরের ছেলেরা এই সব লক্ষণ দেখিয়া আমাদিগকে বাঙাল বলিত নাজির সেরেস্তাদার স্তাদার হইতে আসিয়াছিলাম কিন্তু মার্সিনি গাড়িবাল্টি হইবার আয়োজন করিতে লাগিলাম এমন সময় আমার পিতা এবং সুরবালার পিতা একমত হইয়া সুরবালার সহিত আমার বিবাহের জন্য উদ্যোগী হইলেন আমি পনেরো বছর বয়সের সময় কলিকাতায় পালাইয়া আসি তখন সুরবালার বয়স আট এখন আমি আঠারো পিতার মতে আমার বিবাহের বয়স ক্রমে উত্তীর্ণ হইয়া যাইতেছে কিন্তু সেদিকে আমি মনে মনে প্রতিজ্ঞা করিয়াছি আজীবন বিবাহ না করিয়া স্বদেশের জন্য মরিব বাপকে বলিলাম বিদ্যাভ্যায়ের সম্পূর্ণ সমাধান না করিয়া বিবাহ করিব না দুই চারি মাসের মধ্যে খবর পাইলাম উকিল বাবুর সহিত সুরবালার বিবাহ হইয়া গিয়াছে পতিত ভারতের চাঁদা আদায় কার্যে ব্যস্ত ছিলাম হে সংবাদ অত্যন্ত তুচ্ছবোধ হইল এন্ট্রান্স পাস করিয়াছি ফার্স্ট আর্টস দিব এমন সময় পিতার মৃত্যু হইল সংসারে কেবল আমি একা নই মাতা এবং দুটি ভগিনী আছে সুতরাং কলেজ ছাড়িয়া কাজের সন্ধানে ফিরিতে হইল বহু চেষ্টায় নওয়াখালী বিভাগের একটা ছোট শহরে এন্ট্রান্স স্কুলের সেকেন্ড মাস্টারি পদ প্রাপ্ত হইলাম মনে করিলাম আমার উপযুক্ত কাজ পাইয়াছি উপদেশ এবং উৎসাহ দিয়া এক একটি ছাত্রকে ভাবি ভারতের এক একটি সেনাপতি করিয়া তুলিব কাজ আরম্ভ করিয়া দিলাম দেখিলাম ভাবি ভারতবর্ষ অপেক্ষা আসন্ন এক্সামিনের তারা ঢের বেশি ছাত্রদিগকে গ্রামার অ্যালজেব্রার বহির্ভূত কোন কথা বলিলে হেডমাস্টার রাগ করে মাস দুয়েকের মতে আমার উৎসাহ নিস্তেজ হইয়া আসিল আমাদের মতো প্রতিভাহীন লোক ঘরে বসিয়া নানা রূপ কল্পনা করে অবশেষে কার্যক্ষেত্রে নামিয়া ঘাড়ে লাঙল বইয়া পশ্চাৎ হইতে লেজমলা খাইয়া নতশিরে সহিষ্ণুভাবে প্রাত্যহিক মাটি ভাঙার কাজ করিয়া সন্ধ্যাবেলায় এক পেট জাবনা খাইতে পাইলেই সন্তুষ্ট থাকে লম্ফে ঝম্ফে আর উৎসাহ থাকে না অগ্নিদাহের আশঙ্কায় একজন করিয়া মাস্টার স্কুলের ঘরেতেই বাস করত আমি একা মানুষ আমার উপরেই সেই ভার পড়িয়াছিল স্কুলের বড় আটচালা সংলগ্ন একটি চালায় আমি বাস করিতাম স্কুল স্কুলঘরটি লোকালয় হইতে কিছু দূরে একটি বড় পুষ্করিণীর ধারে চারিদিকে সুপারি নারিকেল এবং মাদারের গাছ এবং স্কুল গৃহের প্রায় গায়েই দুটা প্রকাণ্ড বৃদ্ধ নিম গাছ গায়ে গায়ে সংলগ্ন হইয়া ছায়াদান করিতেছে একটা কথা এতদিন উল্লেখ করি নাই এবং এতদিন উল্লেখযোগ্য বলিয়া মনে হয় নাই এখানকার সরকারি উকিল রামলোচন রায়ের বাসা আমাদের স্কুল ঘরের দূরে এবং তাহার সঙ্গে তাহার স্ত্রী আমার বাল্য সখী সুরবালা ছিল তাহা আমার জানা ছিল রামলোচন বাবুর সঙ্গে আমার আলাপ হইল সুরবালার সহিত বাল্যকালে আমার জানাশোনা ছিল তাহা বাবু জানিতেন কিনা জানি না আমিও নূতন পরিচয় সে সম্বন্ধে কোনো কথা বলা সঙ্গত বোধ করিলাম না এবং যে আমার জীবনের সঙ্গে রূপে জড়িত কোনো কালে ছিল সে কথা আমার ভালো করিয়া মনে উদয়ও হইল না একদিন ছুটির দিনে বাবুর বাসায় তাহার সহিত সাক্ষাৎ করিতে গিয়াছি মনে নাই কি বিষয় আলোচনা হইতেছিল বোধ করি বর্তমান ভারতবর্ষের দুরাবস্থা সম্বন্ধে তিনি যে সেজন্য বিশেষ চিন্তিত এবং নিয়মান ছিলেন তাহা নহে কিন্তু বিষয়টা এমন যে তামাক টানিতে টানিতে এ সম্বন্ধে ঘন্টা দেরেক অনর্গল শখের দুঃখ করা যাইতে পারে এমন সময় পাশের ঘরে অত্যন্ত মৃদু একটু চুরির টুংটাং কাপড়ের একটুখানি খসখস এবং পায়েরও একটুখানি শব্দ শুনিতে পাইলাম বেশ বুঝিতে পারিলাম জানালার ফাঁক দিয়ে কোনো কৌতূহলপূর্ণ নেত্র আমাকে নিরীক্ষণ করিতেছে দুখানি চোখ আমার মনে পড়িয়া গেল বিশ্বাস সরলতা এবং শৈশব প্রীতিতে ঢলো ঢলো দুখানি বড় বড় চোখ কালো কালো তারা ঘন কৃষ্ণ পল্লব স্থির স্নিগ্ধ দৃষ্টি সহসা হৃৎপিণ্ডকে কে যেন একটা কঠিন মুষ্টির দ্বারা চাপিয়া ধরিল এবং বেদনায় ভিতরটা টন টন করিয়া উঠিল বাসায় ফিরিয়া আসিলাম কিন্তু সেই ব্যথা লাগিয়া রহিল লিখি পড়ি যাহা করি কিছুতেই মনের ভার দূর হয় না মনটা সহসা একটা বৃহৎ বোঝার মতো হইয়া বুকে শিরা ধরিয়া ঝুলিতে লাগিল সন্ধ্যাবেলায় একটু স্থির হইয়া ভাবিতে লাগিলাম এমনটা হইল কেন মনের মধ্য হইতে উত্তর আসিল তোমার সে সুরবালা কোথায় গেল আমি প্রত্যুত্তরে বলিলাম আমি তো তাহাকে ইচ্ছা করিয়া ছাড়িয়া দিয়াছি সে কি চিরকাল আমার জন্য বসিয়া থাকিবে মনের ভিতরে কে বলিল তখন যাহাকে ইচ্ছা করিলেই পাইতে পারিতে এখন মাথা খুঁড়িয়া মরিলেও তাহাকে একবার চোখে দেখিবার অধিকারটুকুও পাইবে না সেই শৈশবে সুরবালা তোমার যত কাছেই থাকুক তাহার চুরির শব্দ শুনিতে পাও তাহার মাথা ঘষার গন্ধ অনুভব করো কিন্তু মাঝখানে বরাবর একখানি করিয়া দেয়াল থাকিবে আমি বলিলাম তা থাক না সুরবালা আমার কে উত্তর শুনিলাম সুরবালা আজ তোমার কে হই নয় কিন্তু সুরবালা তোমার কি না হইতে পারিত সে কথা সত্য সুরবালা আমার কি না হইতে পারিত আমার সবচেয়ে অন্তরঙ্গ আমার সবচেয়ে নিকটবর্তী আমার জীবনের সমস্ত সুখ দুঃখ ভাগিনী হইতে পারিত সে আজ এত দূর এত বড় আজ তাহাকে দেখা নিষেধ তাহার সঙ্গে কথা কওয়াও দোষ তাহার বিষয়ে চিন্তা করা পাপ আর একটা রামলোচন কোথাও কিছু নাই হঠাৎ আসিয়া উপস্থিত কেবল গোটা দুয়েক মুখস্থ মন্ত্র করিয়া সুরবালাকে পৃথিবীর আর সকলের নিকট হইতে এক মুহূর্তে ছৌ মারিয়া লইয়া গেল আমি মানব সমাজে নূতন নীতি প্রচার করিতে বসি নাই সমাজও ভাঙিতে আসি নাই বন্ধন ছিঁড়িতেও চাই না আমি আমার মনের প্রকৃত ভাবটা ব্যক্ত করিতেছি মাত্র আপন মনে যে সকল ভাব উদয় হয় তাহার কি সবই বিবেচনা সঙ্গত রামলোচনের গৃহভিত্তির আড়ালে যে সুরবালা বিরাজ করিতেছিল সে যে রামলোচনের অপেক্ষাও বেশি করিয়া আমার এ কথা আমি কিছুতেই মন হইতে তাড়াইতে পারিতেছিলাম না এরূপ চিন্তার নিতান্ত অসঙ্গত এবং অন্যায় তাহা স্বীকার করি কিন্তু অস্বাভাবিক নহে এখন হইতে আর কোনো কাজে মনসংযোগ করিতে পারি না দুপুরবেলায় ক্লাসে যখন ছাত্রেরা গুনগুন করিতে থাকিত বাইরের সমস্ত ঝাঁঝাঁ করিত ঈষদ উত্তপ্ত বাতাসে নিম গাছের পুষ্প সুগন্ধ বহন করিয়া আনিত তখন ইচ্ছা করিত কি ইচ্ছা করিত জানি না এই পর্যন্ত বলিতে পারি ভারতবর্ষের এই সমস্ত ভাবি আশাস পদ দিগের ব্যাকরণের ভ্রম সংশোধন করিয়া জীবনযাপন করিতে ইচ্ছা করিত না স্কুলে ছুটি হইয়া গেলে আমার বৃহৎ ঘরে একলা থাকিতে মন টি না অথচ কোনো ভদ্রলোক দেখা করিতে আসিলেও অসহ্য বোধ হইত সন্ধ্যাবেলায় পুষ্করিণীর ধারে সুপারি নারিকেলের অর্থহীন মর্মর্ধ্বনি শুনিতে শুনিতে ভাবিতাম মনুষ্য সমাজ একটা জটিল ভ্রমের জাল ঠিক সময় ঠিক কাজ করিতে কাহারও মনে পড়ে না তাহার পরে বেঠিক সময় বেঠিক বাসনা লইয়া অস্থির হইয়া মরে তোমার লোক সুরবালার স্বামীটি হইয়া বুড়া বয়স পর্যন্ত বেশ সুখে থাকিতে পারিত তুমি কিনা হইতে গেলে গাড়ি পাল্টি এবং হইলে শেষে একটি পাড়া গেয়ে স্কুলের সেকেন্ড মাস্টার আর রামলোচন রায় উকিল তাহার বিশেষ করিয়া সুরবালারই স্বামী হইবার কোনও জরুরি আবশ্যক ছিল না বিবাহের পূর্ব মুহূর্ত পর্যন্ত তাহার পক্ষে সুরবালাও যেমন ভবশঙ্করীয় তেমন সেও কিছুমাত্র না ভাবিয়া চিন্দিয়া বিবাহ করিয়া সরকারি উকিল হইয়া দিব্য পাঁচ টাকা রোজগার করিতেছে যেদিন দুধে ধোয়ার গন্ধ হয় সেদিন সুরবালাকে তিরস্কার করে যেদিন মন প্রসন্ন থাকে সেদিন সুরবালার জন্য গহনা গড়াইতে দেয় বেশ মোটা সোটা চাপ কান পড়া কোনো অসন্তোষ নেই পুষ্করিণীর ধারে বসিয়া আকাশের তারার দিকে চাহিয়া কোনোদিন হাও হুতাস করিয়া সন্ধ্যা যাপন না রামলোচন একটা বড় মোকদ্দমায় কিছু কালের জন্য অন্যত্র গিয়াছে আমার স্কুল ঘরে আমি যেমন একলা ছিলাম সেদিন সুরবালার ঘরেও সুরবালা বোধ করি সেইরূপ একা ছিল মনে আছে সেদিন সোমবার সকাল হইতেই আকাশ মেঘাচ্ছন্ন হইয়া আছে বেলা দশটা হইতে টিপটিপ করিয়া বৃষ্টি পড়িতে আরম্ভ করিল আকাশের ভাবক দেখিয়া হেডমাস্টার সকাল সকাল স্কুলের ছুটি দিলেন খণ্ড খণ্ড কালো মেঘ যেন একটা কি মহা আয়োজনে সমস্ত দিন আকাশময় আনাগোনা করিয়া বেড়াইতে লাগিল তাহার পর দিন বিকালের দিকে মুসলধারে বৃষ্টি এবং সঙ্গে সঙ্গে ঝড় আরম্ভ হইল যত রাত্রি হইতে লাগিল বৃষ্টি এবং ঝড়ের বেগ বাড়িতে চলিল প্রথমেই পূর্ব দিক হইতে বাতাস বইতেছিল ক্রমে উত্তর এবং উত্তর পূর্ব দিক দিয়া বহিতে লাগিল এই রাত্রে ঘুমাইবার চেষ্টা করা বৃথা মনে পড়িল এই দুর্যোগে সুরবালা ঘরে একলা আছে আমাদের স্কুল ঘর তাহাদের ঘরের অপেক্ষা অনেক মজবুত কতবার মনে করিলাম তাহাকে স্কুল ঘরে ডাকিয়া আনিয়া আমি পুষ্করিণীর পাড়ের উপর রাত্রি যাপন করি কিন্তু কিছুতেই মন স্থির করিয়া উঠিতে পারিলাম না রাত্রি যখন একটা দেড়টা হইবে হঠাৎ বানের ডাক শোনা গেল সমুদ্র ছুটিয়া আসিতেছে ঘর ছাড়িয়া বাহির হইলাম সুরবেলার বাড়ির দিকে চলিলাম পথে আমাদের পুষ্করিণীর পাড় সে পর্যন্ত যাইতে না যাইতে আমার হাঁটু জল হইল পাড়ের উপর যখন উঠিয়া দাঁড়াইলাম তখন দ্বিতীয় আরেকটা তরঙ্গ আসিয়া উপস্থিত হইল আমাদের পুকুরের পাড়ের একটা অংশ প্রায় দশ এগারো হাত উচ্চ হইবে পাড়ের উপরে আমিও যখন উঠিলাম বিপরীত দিক হইতে আরও একটি লোক উঠিল লোকটি কে তাহা আমার সমস্ত অন্তরাত্মা আমার মাথা হইতে পা পর্যন্ত বুঝিতে পারিল এবং সেও যে আমাকে জানিতে পারিল তাহাতে আমার সন্দেহ নাই আর সমস্ত জলমগ্ন হইয়া গেছে কেবল হাত পা ছয় দ্বীপের উপর আমরা দুটি প্রাণী আসিয়া দাঁড়াইলাম তখন প্রলয়কাল তখন আকাশে তারার আলো ছিল না এবং পৃথিবীর সমস্ত প্রদীপ নিবিয়া গেছে তখন একটা কথা বলিলেও ক্ষতি হইত না কিন্তু একটা কথাও বলা গেল না কেহ কাহাকেও একটা কুশল প্রশ্নও করিল না কেবল দুই জনে অন্ধকারের দিকে চাহিয়া রহিলাম পদতলে উন্মত্ত মৃত্যুস্রোত গর্জন করিয়া ছুটিয়া চলিল আজ সমস্ত বিশ্ব সংসার ছাড়িয়া সুরবালা আমার কাছে আসিয়া দাঁড়াইয়াছে আজ আমি ছাড়া সুরবালার আর কেহ নাই কবেকার সেই শৈশবে সুরবালা কোন এক জন্মান্তর কোন এক পুরাতন রহস্য হইতে ভাসিয়া এই সূর্যচন্দ্রালোকিত লোক পরিপূর্ণ পৃথিবীর উপরে আমারই পাশে আসিয়া সংলগ্ন হইয়াছিল আর আজ কত দিন পরে সেই আলোকময় লোকময় পৃথিবী ছাড়িয়া এই ভয়ঙ্কর জনশূন্য প্রলয় অন্ধকারের মধ্যেই সুরবালা একা কিনিয়া আমারই পার্শ্বে আসিয়া উপনীত হইয়াছে জন্মস্রোতে সেই নবকলিকাকে আমার কাছে আনিয়া ফেলিয়াছিল মৃত্যু স্রোতে সেই বিকশিত পুষ্পটিকে আমারই কাছে আনিয়া ফেলিয়াছে এখন কেবল আর একটা ঢেউ আসিলেই পৃথিবীর এই প্রান্তটুকু হইতে বিচ্ছেদের এই বৃন্তটুকু হইতে খসিয়া আমরা দুজনে এক হইয়া যাই সে ঢেউ না আসুক স্বামী পুত্র গৃহ ধন জন লইয়া সুরবালা চিরদিন সুখে থাকুক আমি এই এক রাত্রে মহাপ্রলয় তীরে দাঁড়াইয়া অনন্ত আনন্দের আস্বাদ পাইয়াছি রাত্রি প্রায় শেষ হইয়া আসিল ঝড় থামিয়া গেল জল নামিয়া গেল সুরবালা কোনো কথা না বলিয়া বাড়ি চলিয়া গেল আমিও কোনো কথা না বলিয়া আমার ঘরে গেলাম ভাবিলাম আমি নাজিরও হই নাই সে রেস্তাদারও হই নাই গাড়ি হই নাই আমি এক ভাঙা স্কুলের সেকেন্ড মাস্টার আমার সমস্ত ইহ জীবনে কেবল ক্ষণকালের জন্য একটি অনন্ত রাত্রির উদয় হইয়াছিল আমার পরমায়ুর সমস্ত দিন মধ্যে সেই একটিমাত্র রাত্রি আমার তুচ্ছ জীবনের একমাত্র চরম সার্থকতা এতক্ষণ শুনছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প রাত্রি আশা করি গল্পটি সকলের খুব ভালো লেগেছে আবার একবার মনে করিয়ে দিই প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার ঠিক রাত নটায় জলছবিতে আপনারা পেয়ে যাবেন নতুন নতুন গল্প তাই এখনও পর্যন্ত যারা জল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন আজকের মতো আসি তাহলে ধন্যবাদ